আসসালামু আলাইকুম। আপনি কি শুনেছেন আগামী ষোলোই ডিসেম্বরের পর আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে? এটি কি গুজব নাকি সত্যি? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এই সিদ্ধান্ত, আপনার ফোনটি ঝুঁকিতে আছে কিনা, কি করতে হবে এবং এই সিদ্ধান্তে ভালো মন্দ সবকিছুই আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আমাদের দৈনন্দিন জীবনের সাথে সরাসরি জড়িত। প্রথমেই জেনে নেওয়া যাক বিষয়টা কি। Bangladesh telecommunication regulatory commission B T R C এবং national telecom monitoring centre N T M C এর এই উদ্যোগ। সহজ ভাষায় বলতে গেলে বাংলাদেশে আনঅফিসিয়াল বা ননুমোদিতভাবে আমদানি করা স্মার্টফোনগুলোর উপর নেটওয়ার্ক লক বসাতে যাচ্ছে। তো এখন আমাদের সবারই স্বাভাবিক একটি প্রশ্ন হচ্ছে, কোনগুলি অফিসিয়াল ফোন আর কোনগুলি আনঅফিসিয়াল ফোন? যেসব ফোন দেশে ঢোকার সময় সরকারকে ট্যাক্স অথবা ভ্যাট দিয়ে আইনি পথে ঢোকে, সেগুলো তাদের ডাটাবেসে রেজিস্টার্ড, এগুলো অফিসিয়াল ফোন। আর যেসব ফোন বিভিন্ন আনঅফিসিয়াল চ্যানেল, যেমন ব্যক্তিগতভাবে বিদেশ থেকে নিয়ে আসা কাউন্টারফিট ফোন বা চোরাচালানের মাধ্যমে এসেছে, সেগুলো এই ডাটাবেসে নেই, সেগুলি আনঅফিসিয়াল ফোন। তো এখন কথা হচ্ছে BTRC এবং এনটিএমসির কেন এই সিদ্ধান্ত, সরকার কেন এই কঠোর সিদ্ধান্ত নিল? এর পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে রাজস্ব আয়। আনঅফিসিয়াল ফোনের উপর সরকারের প্রাপ্য ট্যাক্স অথবা ভ্যাট আদায় হয় না। এটি সরকারের জন্য বিশাল আয়ের একটি ক্ষেত্র। তারা চান এই ফোনগুলির ব্যবহারকারীরাও ট্যাক্স দিক। এরপর অন্যতম একটি কারণ হচ্ছে সাইবার নিরাপত্তা। রেজিস্টার্ড না থাকায় এই ফোনগুলো দিয়ে অসৎ উদ্দেশ্যে কী করা হচ্ছে তা ট্র্যাক করা কঠিন। এটি দেশের সাইবার নিরাপত্তার জন্য একটি হুমকি। সর্বশেষ যে কারণটি হচ্ছে চোরাচালান ও কাউন্টারফিট বাজার দমন। চোরাচালান এবং নকল ফোনের বিশাল একটি বাজার তৈরি হয়েছে। এটি দেশের বৈধ মোবাইল ইন্ডাস্ট্রিকে ক্ষতিগ্রস্ত করছে। সর্বোপরি একটি ডিজিটালাইজড এবং নিয়ন্ত্রিত ইকোসিস্টেম গড়ে তোলার জন্য এই পদক্ষেপের মূল লক্ষ্য। এখন আপনার ফোনটি ঝুঁকিতে আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, অর্থাৎ আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা আপনি কিভাবে চেক করবেন? আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এটা চেক করার জন্য ফার্স্ট অফ অল আপনি ডায়াল প্যাড ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন star hash zero six hash. কোডটি টাইপ করার পর অটোমেটিক ডায়াল হয়ে যাবে। তারপর আপনি এখানে আপনার ফোনের আইএমইআই কোডগুলো দেখতে পারবেন। এখানে আপনাকে আপনার ফোনের দুইটা আইএমইআই কোড দিবে, এগুলো আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, না হয় আপনি কোথাও লিখে নেবেন। তারপর এখান থেকে আপনি পুরোপুরি ব্যাক করে হোম পেজে চলে আসবেন। এবার আপনি মেসেজ অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এরপর ইনবক্সে গিয়ে টাইপ করবেন ক্যাপিটাল লেটারের কে ওয়াই ডি, তারপর স্পেস দিয়ে আপনার ফোনের যে কোনো একটা আইএমইআই কোড বসিয়ে দিবেন। মেসেজটি এতটুকু লেখার পর এই মেসেজটি আপনি one six double zero two নাম্বারে পাঠিয়ে দিবেন।
মেসেজটি one six double zero two নাম্বারে সেন্ড করার সাথে সাথে আপনাকে একটি ফিরতি এস এম এস পাঠাবে। ফিরতি এস এম এসের মধ্যে যদি আপনার ডিভাইসের আইএমইআই কোডটি বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায় তাহলে বুঝবেন আপনার ফোনটি অফিসিয়াল, আর যদি না পাওয়া যায় তাহলে বুঝবেন আপনার ফোনটি আনঅফিসিয়াল। যদি আপনার ফোনটি আনঅফিসিয়াল হয় তাহলে ষোলোই ডিসেম্বরের পর থেকে আপনার ফোনটি কি নেটওয়ার্ক কানেকশন বন্ধ করে দেওয়া হবে? না, ষোলোই ডিসেম্বরের পূর্বে যদি আপনার ফোনে একটি সিম কার্ড ঢুকিয়ে রাখেন, ওই সিম কার্ড দিয়ে অটোমেটিকলি রেজিস্টার্ড হয়ে যাবে আপনার ফোনটি। কিন্তু আপনি যদি ষোলোই ডিসেম্বরের পর আনঅফিসিয়াল ফোন কেনেন তখন আপনাকে এই সমস্যার সম্মুখীন হতে হবে। তবে আপনি আপনার সিম কার্ড দিয়ে আপনার ফোনটিকে রেজিস্টার্ড করতে পারবেন। তো চলুন এখন দেখে নিই এই সিদ্ধান্তের ফলে কী লাভ আর কী ক্ষতি হবে। প্রথমে জেনে নিই লাভ, অর্থাৎ যারা উপকৃত হবেন। প্রথমত সরকার ট্যাক্স রাজস্ব বড় আকারে বাড়বে। তারপর উপকৃত হবেন বৈধ মোবাইল ইম্পোর্টার ও রিটেইলার, তাদের ব্যবসা বাড়বে, নকল ও চোরাচালান ফোনের দাপট কমবে। এরপর উপকৃত হবেন সাধারণ ক্রেতা, ওয়ারেন্টি গ্যারান্টি এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সাইবার নিরাপত্তা বাড়াবে এবং সর্বশেষ দেশের অর্থনীতি, ডিজিটাল ইকোসিস্টেম শক্তিশালী হবে। তো চলুন এখন দেখে নিই ক্ষতি, অর্থাৎ যারা ক্ষতিগ্রস্ত হবেন। প্রথমত আনঅফিসিয়াল ফোন ব্যবহারকারীরা, তাদের হয়তো অতিরিক্ত ট্যাক্স দিতে হবে অথবা ফোনটি বদলাতে হবে। এরপর যাদের ফোনের বিল অথবা ডকুমেন্ট নেই, যাদের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া জটিল এবং খরচ সাপেক্ষ হবে। এরপর নিম্ন আয়ের মানুষদের জন্য, যারা সস্তায় পুরনো বা আনঅফিসিয়াল ফোন কিনতেন তাদের জন্য নতুন ফোন কেনা চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। এরপর প্রাথমিক বিশৃঙ্খলা, ষোলোই ডিসেম্বরের পর অনেক মানুষের ফোন বন্ধ হয়ে যেতে পারে, যা সাময়িক বিশৃঙ্খলা তৈরি করতে পারে। তো বিষয়টি আমাদের সবার জন্য খুবই সিরিয়াস, এটি কোনো গুজব নয়, সরকারের একটি বাস্তব উদ্যোগ। এখন আপনার ফোনটি যদি অফিসিয়াল হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, আর যদি আনঅফিসিয়াল হয় তাহলে ষোলোই ডিসেম্বরের পূর্বে চিন্তার কোনো কারণ হবে না। এই ভিডিওটি আপনার বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করুন, হয়তো আপনি তাদের একটা বড় সমস্যা থেকে রক্ষা করতে পারবেন। কারণ এই ডিজিটাল যুগে ফোন বন্ধ মানে দুনিয়াটা অচল হয়ে যাওয়া। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।